আমি আজকে লাইভে আসতে বাধ্য হইছি, এর কিছু রিজন আছে। মানে আমি আর সিরিয়াসলি নিতে পারছি না। আমি একদমই সহ্য করতে পারছি না। কারণ হচ্ছে আমি অতিষ্ঠ হয়ে গেছি। গড প্রমিস, আমি লাইভে আসতাম না, আমি এই বিষয়ে, নোংরা একটা সিলি বিষয়ে আমি কথাও বলতাম না, বাট আমি এতটাই বাধ্য হলাম, আমি এতটাই বাধ্য হইলাম লাইভে আসতে। সরি, আমি নাসিরকে নিয়ে আর নাসিরের বউ যে তামিমা আছে ওকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই, কারণ আমি আর সহ্য করতে পারছি না। আমি শুটিং এ যাচ্ছি, ওখানে যেও আমার প্রশ্নবিদ্ধ হইতে হচ্ছে, আপু নাসির ভাই বিয়ে করছে একটা ফালতু একটা মেয়ে, হ্যাঁ আপনি এই বিষয়ে কিছু বলেন। আমি কি বলবো? আমি এর আগেও বলছি যে আমার 2018 সালে ওর সাথে সবকিছু শেষ হয়ে গেছে। আমার কোনো কিছুই বলার নাই। আমি শপিং এ যাচ্ছি, ওখানেও নাসিরকে নিয়ে আমার কথা শুনতে হচ্ছে। আমার কিন্তু এই টোটাল 2 বছরে কোনো কথাবার্তা শুনতে হয়নি ওকে নিয়ে। আবার শুরু হয়েছে পেপার পত্রিকায়, টিভিতে, যখনই নাসির আর নাসিরের ওই মানে ফালতু মেয়ের তামিমার কথা আসতেছে, তখনই আমার নামটাও আসতেছে। কেন ভাই? আমি সাংবাদিক ভাইদেরকে বলতেছি যে আমার নামটা কেন আসতেছে? ও একটা ফালতু রাস্তার মেয়েকে বিয়ে করছে না বিয়ে মানে কি করছে I don't know, আমার নামটা আপনারা কেন বলতেছেন? আমার তো ফ্যামিলি আছে, আমি মুভ অন করেছি, আমি এখন কাজ করছি মিডিয়াতে, আমি মডেলিং করছি, কিছু ছবিতে কাজ করছি, ছবিগুলো সামনে রিলিজ হবে, আমার একটা স্ট্যাটাস আছে, আমি মানুষকে কৈফিয়ত দিতে হয়। আমার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে যাদেরকে আমার কৈফিয়ত দিতে হয়, ঠিক আছে? এখন আমি যেটা বলার জন্য লাইভে আসলাম সেটা হচ্ছে আমি অনেক অনেক ভিডিও দেখতেছি, অনেক কিছু দেখতেছি যে ওই মেয়েটাকে বলতেছে, হ্যাঁ ওই তামিমা নামের মেয়েটাকে, সে এয়ার হোস্টেস, ওয়েল সে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, ওই মেয়েটার সম্বন্ধে আমি A to Z সবকিছু জানি। আমি এটাও জানি যে নাসিরের সাথে ওর আগে থেকেই একটা অবৈধ সম্পর্ক ছিল। নাসিরকেও আমি বলতাম যে ওই মেয়েটা কে, ও বলতো আমার জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, আর কিচ্ছু না। হ্যাঁ, আমার যখন ব্রেকআপ হয় নাসিরের সাথে, তখন থেকে ওই মেয়েটার সাথে নাসিরের সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক। শুধু তামিমা না, নাসিরের আরো এরকম অনেক তামিমা আছে যাদের সাথে নাসিরের অবৈধ সম্পর্ক ছিল। অ্যান্ড আমি একটা কথা বুঝতে পারলাম না যে এত ভালো ভালো মেয়ের সাথে সে প্রেম করে, এত ভালো ভালো মেয়ের জীবন নষ্ট করে তার লাইফে আজকে একটা নষ্টা মেয়ে জুটছে। একটা ইসলামিক কথা আছে, আমি সরি টু সে আমি জানি না, কিন্তু আমি একটা হাদিস শুনেছি। আমি ওই যে গোলাম রব্বানী যে আমাদের হুজুর আছে, ওনার একটা ইউটিউবে একটা ওনার নাসিরকে আর নাসিরের বউকে নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি ওখানে দেখলাম হুজুর বলতেছেন যে এরকম, ওই হুজুর আমাদের রংপুরেরই, আমার বাসাও তো রংপুরে, নাসিরের বাসাও রংপুরে। যাই হোক, তো ওই হুজুর বলতেছে যে এরকম যে যার যেমন চরিত্র তার বউ জামাই তেমনই জোটে। তার বউ জামাই তেমনই জোটে। আমি যখন 2018 সালে লাইভে এসে কান্নাকাটি করছিলাম বোকার মতো, তখন আমার বয়স অনেক কম ছিল। 3 বছর আগে আমি অনেক ছোট ছিলাম। আমার লাস্ট এই যে 19 ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারিতে আমার বার্থডে হলো। সো আমি তখন টিন এজের ছিলাম, আমি অনেক কিছুই বুঝতে পারিনি। আমি বুঝতে পারিও নাই যে নাসির এতটা নিচু বা এতটা খারাপ। আমি মনে করছিলাম যে ও আমাকে লাভ করে, হ্যাঁ, আমাকে লাভ করে, মানে আমার কোনো ছোটখাটো ভুল বা আমারই কোনো কারণে বা কিছু কারণে নাসিরের সাথে আমার ঝামেলা লাগছে। কিন্তু নাসির যে এত বড় মানে সাধু সন্ন্যাসী, এত বড় মানে দুশ্চরিত্রের অধিকারী, সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমি এতটুকু এক্সপেক্ট করছিলাম যে ঠিক আছে, নাসির হয়তো ভালো হয়ে গেছে, আমার সাথে রিলেশন নাই, এখন হয়তো খেলায় মন দিবে, ভালো একটা রুবেল ভাইয়া যেমন একটা ইসলামিক মাইন্ডের একটা মেয়েকে বিয়ে করেছে, এরকম টাইপের একটা মেয়েকে বিয়ে করবে। বাট না, ও তো ঠিক হয়নি, উল্টা এতটাই একটা নষ্ট চরিত্রের একটা মহিলাকে বিয়ে করছে যে আনবিলিভেবল। আর তাকে নিয়ে সে লাইভে এসে নাচানাচি, গান গাওয়া গাই, কত নষ্টামি করতেছে। ইভেন 19শে ফেব্রুয়ারিতে আমার বার্থডে ছিল, তারা ওই দিনই রিসিপশনের পার্টি করছে। মানে আমি যেন জ্বলি বা আমি যেন কষ্ট পাই। কেন ভাই, কেন? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নাই? যে ছেলেটা আমার সাথে এত কিছু করছে, আমার জীবনটা নষ্ট করে দিছে, সেই ছেলের জন্য আমার এখন ফিলিংস কাজ করবে? আমি যে ফ্যামিলির মেয়ে, আমি সৈয়দ বংশের মেয়ে, আমার 14 গোষ্ঠীতে কোনো মেয়ে কোনোদিন গানও গায়নি, সিনেমা তো দূর কি বাত, তারপরে নাটক তো দূর কি বাত। আমাদের ফ্যামিলিতে আমাদের মানে সিনেমা বা মিডিয়া জগৎটাকে অন্যরকম ভাবে দেখে। আমি যখন 2008, আমি অনেক আগে থেকেই সিনেমার অফার পাই, কিন্তু আমার ওইভাবে সিনেমা করার সাহস হয়নি। হ্যাঁ, নাসিরও আমাকে নিষেধ করতো, আমি সিনেমা করার কখনো সাহস হয়নি। যখন আমি দেখলাম যে এই ছেলেটার জন্য আমার ছোট হইতে হইছে, এই ছেলেটার জন্য আমার কালার হইতে হইছে, এই ছেলেটার জন্য আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল আমাকে ভুল বুঝতেছে, শুধু একটি মাত্র কারণে, যে আমি ইমোশনালি, আমি রাগের মাথায়, আমি ওর অত্যাচার সহ্য করতে না পেরে নাসির আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেলিং করতো। ওর অত্যাচার সহ্য করতে না পেয়ে আমি উপায় অন্ত না পেয়ে লাইভে এসে কান্নাকাটি করছি। তখন আমি টিনেজার ছিলাম, আমার বয়স কম ছিল, আমি অনেক কিছুই বুঝতে পারিনি। এই জন্য আপনাদের কাছে এর আগেও আমি মাপ চেয়েছি, আর এই জন্যই আমি লাইভে আসছিলাম। হ্যাঁ, তো ওইটার একটা লাইভের কারণে আমার লাইফ টোটালি 2018 সালে চেঞ্জ হয়ে গেছে। আমার আব্বু পর্যন্ত, আমার আব্বু টোটাল 1.5 থেকে 2 বছর পর্যন্ত আমার সাথে কথা বলেনি। এই 19শে ফেব্রুয়ারিতে এই মাসে আমার আব্বু ফার্স্ট টাইম আমার বার্থডেতে আসছে। এই 2 বছর আব্বুর সাথে আমি কথা বলিনি। আম্মু আমার সাথে কথা বলতো, বাট আব্বু বলতো না। ইভেন আমি সিনেমাতেও আসছি জেদ করে, সিনেমাতেও আসছি জেদ করে যে আমাকে যেহেতু এত মানুষ চেনে বা কিছু মানুষ আমাকে, 50% মানুষ আমার তখন ওই মুহূর্তে 18 সালে আমার সাপোর্টে ছিল, 50% মানুষ আমার এগেনিস্টে ছিল। সো আমি চিন্তা করছি যেহেতু সবাই আমাকে চিনেই গেছে, এই নাসির নাসির এই ফালতু ছেলেটার জন্য যেহেতু আমার গায়ে কাদাই লাগছে, যেহেতু আমার নামের পাশে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, হ্যাঁ, তো হচ্ছে আমি তাহলে সিনেমায় যেহেতু অফার পাচ্ছি, আমি সিনেমা করি, তাছাড়া আমি কি করব? ভালো একটা ছেলেকে বিয়ে করব, শ্বশুর বাসায় যেও কথা শুনতে হবে। ওই যে নাসির আছে না, ওই ক্রিকেটার নাসিরের গার্লফ্রেন্ড, এই সুবাকে চিনেন না? হ্যাঁ, রাস্তাঘাটে যখন বের হই, ওই দেখেন, ওই দেখেন নাসিরের, ক্রিকেটার নাসিরের গার্লফ্রেন্ড যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন, এই মেয়ে তো লাইভে এসে কাঁদছিল। এইসব কথা আমার শুনতে হইতো। হ্যাঁ, মানে আমি এতটা এতটা সাফার করছি যে আনবিলিভেবল। আমি অনেক রাত ছিল যে জেগে জেগে কাঁদছি, আমি ঘুমাইনি রাতে ঠিকভাবে। আমি সিনেমাতে আসার পরেও আমাকে অনেক কথা শুনতে হইছে। এত কমেন্ট আসতেছে, সরি আমি কমেন্টগুলো পড়তে পারছি না। আর যাই হোক, কথা হচ্ছে যে এতটুকুই বলতে চাচ্ছি যে এই তামিমা মেয়েটাকে আমি আজকে নাসিরকে নিয়ে তেমন কিছুই বলবো না, কারণ কিছু বলার নাই। আমি তামিমাকে নিয়ে একটা কথাই বলতে চাই যে সে একটা মেয়ে জাতি, একটা মায়ের জাত। হ্যাঁ, সে একটা মায়ের জাত হয়ে তার একটা 8 বছরের মেয়ে, এই পিচ্চি মেয়েটার, রাকিবের যে মেয়েটা আছে না, রাকিব আর তামিমার যে মেয়েটা আছে 8 বছর বয়স। আসলে আমি এত কিছু জানতাম না, আমি সবাই আমাকে বলতেছিল আপু ওই তামিমার নাকি একটা বাচ্চা আছে এই সে, তো আমি ভাবতেছিলাম যে কত কথাই তো হয়, সত্যতা যতক্ষণ পর্যন্ত দেখবো না ততক্ষণ বিলিভ করবো না। যখন আমি রাকিব ভাইয়ার ওই লাইভে এসে দেখলাম যে উনি কান্নাকাটি করে করে তামিমার মানে নাসিরের যে বউ বর্তমানে আছে, যাকে নিয়ে নাসির নাচানাচি করতেছে, এই মেয়েকে নিয়ে মানে এলিগেশন তুলতেছে, তার নামে নাকি জিডি করছে বিভিন্ন পত্র পত্রিকায়। আমি লাইভে আসতাম না, আর আসতে বাধ্য হয়েছে এই কারণে যে নাসির, তামিমা, রাকিবের নামের পাশে আমার নামটাও আসতেছে, এই জন্য আমার এই বিষয়গুলো ক্লিয়ার করা দরকার। That's why আমি লাইভে আসছি।
তো যাই হোক, তামিমা একটা এত নষ্টা চরিত্রের একটা মেয়ে, আমি বলতে বাধ্য হচ্ছি, সে নিজের মেয়েকে ফেলায় এসে ভালোবাসা দেখাইতে যে ক্রিকেটার নাসিরকে টাকার জন্য বিয়ে করছে, ঠিক আছে? এইটা তার ভালোবাসা না। যে মহিলা তার প্রথম সন্তানকে রাস্তার মধ্যে ফেলায় দিয়ে এসে টাকার জন্য একটা ছেলেকে বিয়ে করতে পারে, সে কোনোদিন কারো কারো হতে পারে না, কাউকে ভালোবাসতে পারে না, কারোর সাথে ঘর সংসার করতে পারে না, ঠিক আছে? আমি অনেক পতিতাকেও দেখছি যে নিজের বাচ্চার পেটে ভাত দেওয়ার জন্য সে মানে পতিতাবৃত্তি করে, সে রাস্তায় নামছে শুধু নিজের পেট চালানোর জন্য। আমি অনেক মহিলাকে দেখছি, আমি আমার বাসায় অনেক কাজের বুয়া কাজ করছে, আমার নানার বাসায় অনেক কাজের বুয়া কাজ করছে। আমি বলছি যে আপনারা যে তো হাড় ভাঙা খাটুনি করতেছেন কার জন্য? সবাই ঘুরে একটি কথা বলছে যে আমি আমাদের বাচ্চার জন্য এগুলো করতেছি। হ্যাঁ, অনেক সুন্দরী সুন্দরী মহিলা আছে, অনেক ভালো ফ্যামিলির মেয়ে আছে যারা শ্বশুর বাসায় নির্যাতিত হয়, যারা শ্বশুর বাসায় কিল গুতা লাঠি মার খেয়ে সংসার করে মুখ বন্ধ করে, শুধুমাত্র বাচ্চার কারণে, বাচ্চার মুখের দিকে তাকায়। হ্যাঁ, বাচ্চার মুখের দিকে তাকায় তারা সংসার করে যায়, তারা কোনো প্রতিবাদ করে না, তারা মানে মায়ের খায় জামাইয়ের কাছে, শ্বশুর বাসার লোকদের কাছে, আর তারা বাচ্চাদের মুখের দিকে তাকায় সংসার করে। আর ইনি এত আল্ট্রা মডার্ন, সে লাইভে এসে সিগারেট খায়, সে টিকটকে এসে সিগারেট খায়, তারপরে হচ্ছে সে ড্রিঙ্ক করে, সে অবাধ চলাফেরা। সে ওর ফেসবুক ফ্রেন্ড ছিল, তামিমা তাম্মি আমার ফেসবুক ফ্রেন্ড ছিল, আর ওর ছোট ভাইটা আমার ফেসবুক ফ্রেন্ড ছিল। আমি ওর কার্যকলাপগুলো শুধু 2 বছর নোটিস করছি, ফলো করছি যে ও কি কি করে, ঠিক আছে? সে বিভিন্ন দেশে বিদেশে যায়। অন্যান্য ইয়ার হোস্টেসদেরকে আমি খারাপ বলতেছি না, কারণ আমিও ইয়ার হোস্টেসের ট্রেনিং করছি, বাট আমি জব করি নাই। আমি জব না করে আমি সিনেমায় মুভ অন করছি যে হ্যাঁ, আমার সংস্কৃতি ভালো লাগে, বাংলা সিনেমাকে আমি ভালোবাসি, আমার অভিনয় করার খুব ইচ্ছা ছিল, আমি আসছি। যেহেতু সবাই আমাকে চিনেই গেছে, আমার গায়ে কাদাই লাগছে, আমার ফ্যামিলি আমাকে বিশ্বাস করতেছে না, আমার ফ্যামিলি আমাকে আগের মতো আর ওইভাবে সাপোর্ট করে না, তাহলে আমি কি করব? আমি পতিতাবৃত্তি করব? হ্যাঁ, আমি আসছি, সিনেমায় আসছি, আমি সিনেমা করি, গান গাই, মডেলিং করি, আমি তো খারাপ কিছু করছি না, আমি তো কারো সংসার ভাঙছি না, আমি তো বাচ্চা রেখে কাউকে বিয়ে করি নাই, আমি তো কারো পা ধরে থাকি না। হ্যাঁ, আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই তামিমা গ্রিসে, সাইপ্রাসে ওখানেও বিয়ে করে রাখছে অলোক নামের এক ছেলে, হিন্দু ছেলেকে নারায়ণগঞ্জে বিয়ে করে রাখছে, সে ওখানেও সংসার ছিল। সো নাসিরের আল্লাহর তরফ থেকে এমন পুরস্কার পাইছে যে সবাই তো দেখতেছে। আমি বলছিলাম লাইভে এসে যে আজকে আমি চোখে পানি ফেলতেছি, 2 দিন পর অন্যের ঘরও ভাঙবে। নাসির এমন ছেলে, অন্যের ঘরও ভাঙবে। তারপরে হচ্ছে এটা তো জাস্ট শুরু। হ্যাঁ, ওর জন্য ওই যথেষ্ট। সবাই আমাকে ওই টাইমে বলছিল যে আপনি মামলা দেন। কেন আমি মামলা দিব? আমার এত টাকাও নাই নাসিরের পিছনে লেগে মামলা দেওয়ার, আমার এত ক্ষমতাও নাই। হ্যাঁ, নাসির আমাকে বহুবার লোকজন লাগাই দিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। আমি ছাতা মনে করে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে আঁকড়ায় ধরছি। এখানে এসে আমাকে মান সম্মান দিছে, আমাকে সবাই ভালোবাসে। আমি হচ্ছে অনেককে চিনছি, অনেকের সাথে আমার এখন ভালো সম্পর্ক, ঠিক আছে? অনেকেই আমাকে এখন সাপোর্ট করে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। আমি এই জন্য সিনেমায় আসছি। আমি তো আগে সিনেমা করতাম না, আমি শুধু গান গাইতাম। যাই হোক, এই তামিমা নিজের বাচ্চাকে রাস্তায় ফেলায় এসে মানে নাসিরকে, নাসিরের টাকা দেখে সে বিয়ে বসে গেল। অথচ তার যে জামাই আছে রাকিব ভাইয়া, তাকে সে ডিভোর্স দেওয়ার প্রয়োজন মনে করে নাই। যদি সে ডিভোর্স দিত তাহলে তো সে জিডি করতো না। সে ডিভোর্স এই কারণে দেয় নাই, সে চিন্তা করছে যে যদি ডিভোর্স দেয় তখন যদি নাসির যদি জানতে পারে, নাসির তো মানে এত কিছু তখন কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসবে, নাসির বিয়ে নাও করতে পারে। নাসিরকে সে এক পর্যায়ে এইভাবে যে বিভিন্নভাবে কনভিন্স করা হয়তো বা এটা বলছে, আমি এটা লোক মারফত শুনতে পারছি, নাসিরেরই কাছের মানুষ আমাকে বলেছে যে তামিমা তাকে বিয়ে করছে বিভিন্ন প্রলোভন দেখায় যে আমি তোমাকে জাতীয় দলের, হ্যাঁ জাতীয় দলের হচ্ছে ঢুকাই দিব, আমি তোমাকে বিভিন্ন লিগে খেলাইতে দিব, আমি হচ্ছে মাননীয় শেখ হাসিনা প্রধানমন্ত্রীর আত্মীয় লাগি, আমার মায়ের আত্মীয় লাগে। তামিমার মা নাকি আওয়ামী লীগের কোন জানি বড় নেতা আছে কি শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আত্মীয়। এই সব উল্টাপাল্টা কথা বলে নাসির তো লোভী, নাসিরকে লোভ টোপ দেখায় নাসিরকে বিয়ে করছে, ঠিক আছে? নাসির মানে জাতীয় দলে খেলার জন্য, ঠিক আছে, পলিটিক্যাল ভাবে সাপোর্ট পাওয়ার জন্য সে তামিমার মতো একটা দুশ্চরিত্র, একটা নষ্টা মেয়ে, বারো ভাতারি যাকে বলে, সরি টু সে, তাকে বিয়ে করছে, ঠিক আছে? এত ভালো ভালো ফ্যামিলির মেয়েদের মানে জীবন নষ্ট করে, এত ভালো ভালো ফ্যামিলির মেয়েদের সাথে অকাম কুকাম করে সে আজকে একটা বারো ভাতারি একটা ফালতু দুই চার বাচ্চার মা, যার পাঁচ ছয়টা বিয়ে হয়েছে, তাকে সে বিয়ে করছে। এটা আল্লাহর বিচার।